তো ভিউয়ার্স, এটা পুরোটাই হচ্ছে শশী লজের মানে বিল্ডিং এর যে ভিউ। তো আমরা এই দিক থেকে শুরু করতেছি। তো এখানে আসলে অনেক মানে পুরনো জিনিসগুলো জাদুঘরে এখানে রেখেছে। ভিউয়ার্স, এটা হচ্ছে বাদ্যযন্ত্রের কভার, কাঠের তৈরি। আর ওই সামনে বড় বড় প্রাণের যে চোয়ালগুলা বা মাথাগুলা, সেগুলা কিসের? এগুলো ছিল মানে ড্রেস চেঞ্জ করার রুম তখনকার যুগের। আর এখানে রানীরা বা রানীর সাথে যে মহিলাগুলো ছিল তারা এখানে ড্রেস চেঞ্জ করতো এই পুকুরে গোসল করার পরে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে থাকছে ময়মনসিংহের পুরনো রাজবাড়ি শশী লজের ভিডিও। তো চলুন ভিতরে দেখা যাক এবং এর বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবো। তো তখন আমাদের সাথে থাকবেন। চলুন, তো আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা টিকিট এখান থেকে প্রবেশ করার পর টিকিট কেটে নিতে হবে। তো টিকিটের মূল্য হচ্ছে পার পার্সন 30 টাকা করে। তো আমরা এখান থেকে শুরু করলাম দেখা, চলুন। তো ভিউয়ার্স, এটা পুরোটাই হচ্ছে শশী লজের মানে বিল্ডিং এর যে ভিউ। তো আমরা এই দিক থেকে শুরু করতেছি। তো শশী লজের এই মানে বিল্ডিংগুলো অনেক পুরনো এবং অনেক সুন্দর। তো এখানে যে একটি ভাস্কর্য ছিল সেটা ভেঙে ফেলা হয়েছে 36শে জুলাই আন্দোলনের পরে, ছাত্র আন্দোলনের পরে এটা ভেঙে ফেলা হয়েছে। তো শশী লজের এই বিল্ডিংগুলা প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর মানে কারুকাজ করা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
তো আসুন জেনে নেই শশীলজ সম্পর্কে কিছু তথ্য। মুক্তাগাছার জমিদার বংশের উত্তরসূরি নিঃসন্তান মহারাজা সুকান্ত আচার্য চৌধুরী তার দত্তক পুত্র শশীকান্তের নামানুসারে ময়মনসিংহ শহরে শশীলজ নামে একটি বিলাসবহুল দ্বিতল প্রাসাদ নির্মাণ করেন। সুরম্য এ অট্টালিকা প্যারিস ও ইউরোপের বিভিন্ন স্থান থেকে সংগৃহীত নানা ধরনের শৌখিন উপকরণ দিয়ে সজ্জিত ছিল। কিন্তু 1897 সালের জুন মাসে প্রবল ভূমিকম্পে বিধ্বস্ত হওয়ার পর 1905 খ্রিস্টাব্দ হতে 1911 খ্রিস্টাব্দ এর মধ্যে মহারাজ শশীকান্ত পুনরায় একতলা বিশিষ্ট স্থাপনটি নির্মাণ করেন।
তো ভিউয়ার্স, এখন আমরা শশী লজের ভিতরে ঢুকবো। তখন বাইরের চিত্রটা দেখলেন, এখন ভিতরে দেখা যাক কি আছে। তো এখানে অনেক পুরনো বিল্ডিং। তো আমরা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে শুরুতে দেখতে পাচ্ছি যে এখানে শুভ নববর্ষ উপলক্ষে অনেক কিছু বানিয়ে তারা রেখেছেন। অনেক সুন্দর লাগছে এখানে নববর্ষের এই জিনিসগুলো দেখে। তো পয়লা বৈশাখ হলো বাংলা সনের প্রথম দিন, বঙ্গাব্দের বয়স মানে 1432 উপলক্ষে ওনারা এগুলো বানিয়ে রেখেছেন। তো আমরা ভিতরে প্রবেশ করতেছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ভিতরের মানে অংশ। এই রুমগুলোর ভিতরে আসলে অনেক পুরোনো দিনের, এটা প্রায় 114 বছর পুরনো। এই জন্য মানে অনেক মানে জিনিসগুলো ধ্বংসের পথে আর কি, মানে এগুলো নষ্ট হয়ে যাওয়ার পথে। তো এগুলো হচ্ছে এই শশী লজের অনেক সুন্দর সুন্দর কারুকাজ করা জানালা। তো এই হচ্ছে শশী লজের দরজাগুলো, এগুলা মানে অনেক পুরনো, এই জন্য মানে দেখতে একটু এরকম লাগছে। তো এই দরজাগুলো মেবি আগেরগুলো না, এগুলা সংস্কার করা। পুরনো যে দরজা সেগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আধুনিক দরজা দেখতে পাচ্ছি। তো এইদিকে সামনে যেয়ে দেখি কি আছে। সামনের এই বিল্ডিংটা হচ্ছে জাদুঘর। তো এখানে দেখা যাক কি আছে, চলুন। তো এখানে তখনকার যুগের যে জিনিসপত্রগুলা রাজাদের, সেগুলোই এখানে মানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা হচ্ছে ফুলদানি রাখার স্ট্যান্ড, কাঠের নকশাকৃত। এটা হচ্ছে গৌরীপুর জমিদার বাড়ি রাজবাড়ি থেকে নিয়ে আসা। তো এটা হচ্ছে মানে ফুল রাখার ফুলদানি স্ট্যান্ড। আর এটা হচ্ছে সিন্ধুক লোহার তৈরি, 1800-1900 শতকের। আর এখানে দেখতে পাচ্ছি একটা হরিণের মাথা, তৎকালীন রাজারা এগুলো সংরক্ষণ করে রাখতেন, তো ওনারাও এখানে রেখেছে। তো এটা হচ্ছে হরিণের শিং, এটা প্রাপ্তি স্থান হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে নিয়ে আসা। তো এটা হচ্ছে আনুমানিক 1900 বা 2000 শতকের বা 20 শতকের, 19 বা 20 শতকের আর কি। তো এটা হচ্ছে পুরোনো দিনের রাজাদের বাসার মানে দরজা, আসলে অনেক সুন্দর এগুলা। তো এখানে আরেকটি দেখতে পাচ্ছি যে হরিণের শিং এগুলা। ভিউয়ার্স, এটা হচ্ছে বাদ্যযন্ত্রের কভার, কাঠের তৈরি। আর ওই সামনে বড় বড় প্রাণের যে চোয়ালগুলা বা মাথাগুলা, সেগুলা কিসের, একটু সামনের দিকে যেয়ে দেখাই। এটা হচ্ছে হাতির মাথার কঙ্কাল, এটা হচ্ছে দাঁতের অংশ, আর এটা হচ্ছে হাতির চোয়াল। তো এগুলো আসলে অনেক বড়, তো এগুলো সব আসবাবপত্র পুরনো। বা এটা হচ্ছে বাড়ির মডেল নকশাকৃত। তো এখানে আসলে অনেক মানে পুরনো জিনিসগুলো জাদুঘরে এখানে রেখেছেন। তো এখানে আসলে ছবি তোলা নিষেধ, তো আমরা এখানে ছবি তুলতে মানা করার জন্য আমরা বেশি কিছু শেয়ার করতেছি না। তো এখানে এইটুকুই দেখাচ্ছি যে এখানে সব পুরোনো দিনের মানে অনেক বছর আগের যে জিনিসপত্রগুলো সেগুলো এগুলো এখানে সাজানো হয়েছে জাদুঘরে। এখানে হচ্ছে সব ধারালো অস্ত্র আগের যুগের। আর এদিকে হচ্ছে পুরোনো দিনের সব আসবাবপত্র, প্রাণীদের মাথা, কঙ্কাল, এগুলো হচ্ছে সব আসবাবপত্র পুরোনো দিনের। এখানে একটা মূর্তি, তো এখানে মা ও ছেলের একটা মূর্তি, শহীদ শিল্পী আব্দুর রশিদ হইতে প্রাপ্ত, আনুমানিক 1960 সালের। তো এখানে আরও দেখতে পাচ্ছি যে এখানে এটা হচ্ছে সামুদ্রিক ঝিনুক। এখানে অনেক পুরোনো দিনের একটা ঘড়ি। আর এখানে অনেক এখানে হচ্ছে কোষ্ঠী পাথরের মূর্তি দেখতে পাচ্ছি। তো এই জায়গায় আরো আসবাবপত্র পুরোনো দিনের, এখানে একটা মূর্তি দেখতে পাচ্ছি, ধ্বংসাবশেষ মূর্তি। এখানে ভিডিও করা নিষেধ, তাই আমরা বেশি ভিডিও আর করতে পারছি না। এই জাদুঘরের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। তো আমরা জাদুঘরটি পরিদর্শন করার পরে এই যে আবার চলে আসলাম আরেকটি জায়গায়, এটা শশী লজের ভিতরের অংশ। তো এগুলা আসলে অনেক পুরোনো দিনের ঐতিহ্য ওনাদের। তো এগুলা পাথরগুলো সব শ্বেত পাথর দিয়ে তৈরি, সব সাদা পাথর, শ্বেত পাথর দিয়ে তৈরি, সব আগের পুরনো। এখানে আসলে অনেক জায়গা আছে দেখার মতো, এবং বিশেষ করে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে পুরোনো দিনের। তো এইদিকে দেখতে পাচ্ছি এগুলা পুরা মানে শশী লজের এই যে গেটগুলো অনেক সুন্দর। তো এইদিকে আমরা বের হচ্ছি, এটা হলো পুরোটাই জাদুঘর। জাদুঘর থেকে আমরা সামনে যাব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে তৎকালীন যুগের মানে মহিলাদের গোসল করার যে দোতলা বাসাটা, সেটা দোতলা গোসলখানা। তো এখানে রানীরা বা রানী বা মহিলারা যখন ছিল তখন এখানে এই যে সামনে পুকুরটাতে গোসল করার পরে এই দোতলা ভবনটি ড্রেস চেঞ্জ করতো। আর এটা হচ্ছে পুরো শশী লজের পিছনের মানে ভিউ। আসলে এখানকার ভিউ সম্পর্কে আর কি বলবো, অনেক সুন্দর। আর এই হচ্ছে দোতলা মানে গোসলখানাটা। এটা হচ্ছে তখনকার যুগের মানে যে পুকুরটা যেখানে সবাই গোসল করতো। তো এটা আগে শ্বেত পাথর দিয়ে পুরোটাই মানে বাঁধানো ছিল, তো এখন সেগুলা মানে পাথরগুলো চুরি হয়ে গিয়েছে। তো এখন শুধুমাত্র এই যে এইটুকু জায়গা শ্বেত পাথর দিয়ে তৈরি, আগের এই জায়গাটা এখনো আছে, বাদ বাকি সব প্রায় ধ্বংসের পথে। তো এই পুরো পুকুরটাতে আগে জমজমাট ছিল অনেক, তো এখন তো অনেক পুরনো, এখন আর সেরকম কিছুই নেই। এগুলো ছিল মানে ড্রেস চেঞ্জ করার রুম তখনকার যুগের। আর এখানে রানীরা বা রানীর সাথে যে মহিলাগুলো ছিল তারা এখানে ড্রেস চেঞ্জ করতো এই পুকুরে গোসল করার পরে। তো আমরা একটু সামনের দিকে যেয়ে দেখি। তো আগে এখানে রাজাদের আমলে এখানে গোসল করা হতো। তো এই বাদশা মানে বাঁধানো জায়গাটা এখনো আছে, আর বাদ বাকি সবগুলোই মানে ভেঙে, আর শুনলাম যে শ্বেত পাথর যে ছিল এই পুকুরটাতে মোড়ানো, এগুলো সবগুলোই মানে চুরি হয়ে গেছে আর কি। ছোট রুমগুলোতে আসলে মানে গোসলের পরে ড্রেস চেঞ্জ করা হতো। তো এখানেও কিন্তু পানির ব্যবস্থা ছিল, ওই যে দেখতে পাচ্ছি। আর এদিকে আরেকটি ছোট কক্ষ, এগুলো তো হয়তো কোনো কাজে ব্যবহার করা হতো তখন, যে এখানে পানির ব্যবস্থা করা ছিল তৎকালীন যুগে। তো এগুলো হচ্ছে সেই কক্ষগুলো ড্রেস চেঞ্জ করা। আর এই জায়গাটা পুরোটাই অনেক সুন্দর গোসলখানার জন্য। এটা হচ্ছে মানে দোতলা, তো আমি এখন দোতলার উপরে উঠতেছি, দেখা যাক উপরে কি দেখা যাচ্ছে। তো এখানে সিঁড়িগুলো অনেক সুন্দর, সবগুলো আগে শ্বেত পাথর দিয়ে তৈরি করা ছিল, তো এখন মানে এগুলো মানে নষ্ট হয়ে গেছে বা তুলে ফেলা হয়েছে এরকম। তো দোতলায়ও সেম এরকমই, নিচে যা দেখলাম সেম রুম। তো এখান থেকে পুকুরের ভিউটা অনেক সুন্দর হতো, অনেক সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। তো এই জায়গাগুলো ছবি তোলার জন্য পারফেক্ট, অনেক সুন্দর সুন্দর। তো এখানে ভিডিওতে যেরকম দেখাচ্ছে তার থেকে সরাসরি অনেক সুন্দর। তো আমি দোতলা থেকে শশী লজের একটু পিছনের ভিউটা দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে শশী লজের পিছনের মানে বাগান বাড়ি। তো এখানেও মানে ছায়াযুক্ত জায়গা যেহেতু, ওই জন্য মানুষ এখানে বসে রেস্ট নেয় বা আড্ডা দেয় সবাই একসাথে এরকম। তো এই পুরো মানে ভিউটা হচ্ছে শশী লজের, অনেক সুন্দর একটা ভিউ। তো এগুলো হচ্ছে তৎকালীন আমলে রাজাদের কিছু কক্ষ, এগুলো তখন হয়তো কোনো কাজে ব্যবহার করা হতো, এখন একবারে মানে ধ্বংসাবশেষ। আর এগুলো হচ্ছে রান্নার ঘর, আগের মানে রাজা রানী যখন থাকতো এখানে তখন এখানে রান্না বান্না করতো। তো এটা হচ্ছে অনেক মানে পিছনের এরিয়াটা, সাইডের বাম পাশের। তো আমাদের এই শশী লজ মানে দেখা পুরো শেষের দিকে, একবারে শেষ, আমরা শেষ প্রান্তে চলে এসেছি। মানে যে দিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম আবার ওই দিকেই চলে আসছি। তো আসলে এটা দেখে অনেক ভালো লাগলো, আর পুরোনো দিনের ঐতিহ্য, মানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, এটা অনেক সুন্দর। এটা আপনারা চাইলে এই ময়মনসিংহ শহরে আসলে অবশ্যই এটা দেখে যাবেন এবং এটা দেখে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমাদের অনেক ভালো লাগছে, এটা অনেক সুন্দর একটা এরিয়া। এখানকার আসলে বিল্ডিংগুলোই অনেক সুন্দর, অনেক সুন্দর করে কারুকার্য করা, পুরোনো দিনের রাজাদের আমলের কারুকার্য করা। এই বিল্ডিংগুলো দেখতে অবশ্যই আপনারা চলে আসতে পারেন শশী লজে। তো এটা আসলেই অনেক সুন্দর। এই যে সামনে শ্বেত পাথরের যে এখানে একটা ভাস্কর্য ছিল, সেই ভাস্কর্যটা ভেঙে ফেলা হয়েছে। আর ওই ভাস্কর্যটা ছিল, আপনারা অনেকেই হয়তো দেখেছেন ইউটিউবে, এটা অর্ধনগ্ন একটা নারীর ভাস্কর্য ছিল। তো এটা 36শে জুলাই ছাত্র আন্দোলনের সময় এটা ভেঙে ফেলা হয়েছে। তো এই হচ্ছে আজকের শশী লজের পুরো ভিউ।
ভিউয়ার্স, আজকের এই পর্যন্ত ছিল। আজকে আমরা আপনার পুরো ময়মনসিংহ শহরের শশীলজ যে জায়গাটা সেটা দেখাইলাম। এটা আসলে অনেক সুন্দর জায়গা। তো আপনারা চাইলেই অবশ্যই এই ময়মনসিংহের এই জায়গাটি ভিজিট করার জন্য চলে আসতে পারেন। এটা অনেক সুন্দর একটা জায়গা, ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকে শশী লজের ভিডিও এ পর্যন্তই। ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো শশী লজের ভিডিও এই পর্যন্তই। আমরা আবারও আরও অনেক দেখাবো অনেক কিছুই ময়মনসিংহ শহরে আর কি কি আছে। তো ওই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।